আজকে ওয়ার্ল্ড ফুড সেফটি ডে, এই উপলক্ষে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি বর্ধমানের যে ফুড সেফটি ডিপার্টমেন্ট আছে তার সহযোগিতায় এবং বর্ধমান থানার সহযোগিতায় বর্ধমান শহরের বিবেকানন্দ কলেজ মোড় এলাকায় একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে। সেই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন খাবারের দোকানগুলিতে গিয়ে, রাস্তার ধারে যে খাবারের দোকান, সেখানে যারা ক্রেতারা আছেন তাদেরকে সচেতন করা হয় লিফলেট বিতরণের মাধ্যমে। এছাড়াও যারা বিক্রেতা আছেন তারা কতদিনের পুরনো খাবার স্টক করে রাখছেন বা কোনো খাবার বাসি হয়ে গেছে কিনা, ফুড কালার ইউজ করা হচ্ছে কিনা, এগুলো মূলত পরীক্ষা করে দেখা হয় এবং বাসি পচা যে খাবার, ফুড কালার, এগুলো সব ফেলে নষ্ট করে দেওয়া হয়। এর সঙ্গে সঙ্গে ফলের দোকানে যদি কার্বাইড দিয়ে ফল পাকানোর ব্যবস্থা থাকে তাদেরকে পরামর্শ দেওয়া হয় ইথিলিন দিয়ে ফল পাকানোর জন্য এবং কার্বাইড যারা ব্যবহার করছেন সেই কার্বাইডগুলোকে ফেলে দেওয়া হয়। এইভাবে ক্রেতাদের স্বাস্থ্য সুরক্ষা করা এই বিষয়টিও সুনিশ্চিত করা হয় এবং এই অনুষ্ঠানের মঞ্চ থেকে মানুষজনকে সচেতন করা হয় যাতে খাবারের দোকানে খাবার খাওয়ার আগে তারা যাতে দেখে নেন যে তাদের যে প্লেটে খাবারটা আসছে সেটা নিরাপদ কিনা। তাই নিরাপদ খাদ্যকে সুনিশ্চিত করার জন্য সোসাইটির আজকের এই উদ্যোগ। আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।